তুমি তো আজ পর্যন্ত কোনো কথা রাখলা না, আজকে কি একটা কথা রাখবা?
চোখ বুঝুইয়া কথা দিলাম, আমি কথা রাখবো।
আজ থেকে আশপাশের সব ভাবিদের বোনের নজরে দেখবা।
যাও, আজ থেকে আশপাশের সব ভাবিদের তোমার বোনের নজরে দেখবো।
Bye bye, tata.
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
হ্যাঁ।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
এই যে শুনেন।
জি।
আসলে আমি আপনাকে অনেক ভালোবাসি।
ছেলে ফ্রেন্ড আছে?
না।
কোনো বেস্ট ফ্রেন্ড আছে?
না।
আগে পরে কোনো রিলেশন করছেন?
না, কিন্তু আমার জামাই আছে আর একটা ছেলে আছে।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না, এখন আমি কি করবো?
মনে থাকে জানো।
চেষ্টা করো মাইয়া।
আর এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।
ঘরের সব কাজ কইরে তারপরে বাসা দিয়ে বাইরাবা, তা নাহলে তোমার খবর আছে।
হে উপরওয়ালা, মেয়েগুলো এত সুন্দর বানাইছো, বউগুলো এরকম ভয়ঙ্কর বানাইলা কেন?
উপরালার দোষ দিয়ে লাভ নাই, বউ উপরালা বানাই নাই, তোমরা বিয়ে কইরা বানাইছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?
আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেঁচে আইফোন কিনবো।
এই, সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন। শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন?
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
না জানো, দুই দিন ধরে না আমি একটা পোলার সাথে কথা কই।
খালি 2 দিন ধরে ফোনে কথা কস না, 2 মাস ধরে সারার লগে প্রেম করস। পরশু দিনকে এই কাপড় পরে সারার লগে দেখা করে গেছিলি, সারার বাড়ি কদমতলা।
তুমি এত কিছু কেমনে জানো?
মিয়ার মারা সিআইডি।